নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই নবরাত্রিতে যদি এই একটি প্রদীপ জ্বালান তাহলে আপনাদের বাড়িতে সুখ সমৃদ্ধি সমস্ত কিছু আসবে, পারিবারিক শান্তি বজায় থাকবে, ভালোবাসা বাড়বে, ব্যবসা বাণিজ্য সমস্ত কিছুর দিক থেকে একটা পজিটিভনেস ভরে যাবে বাড়িতে। তো কি সেই প্রদীপ, সেটাই আজকে আমি বলবো। বন্ধুরা, বাস্তুশাস্ত্রের গুরুত্ব কিন্তু আমাদের জীবনে অনেকখানি, এটি কিছুতেই অস্বীকার করা যায় না। শাস্ত্রে এমন অনেক নিয়ম বলা আছে যাতে জীবনে সুখ সমৃদ্ধি ভরিয়ে তোলা সম্ভব হয়। ভারতের প্রাচীন ঐতিহ্যে প্রদীপ জ্বালানোর বিশেষ গুরুত্ব আছে। বিশেষ করে আটা দিয়ে তৈরি প্রদীপ ব্যবহার করা শুভ এবং শক্তি সমৃদ্ধ প্রতিকার হিসাবে বিবেচিত হয়, যা ঘরে ইতিবাচকতা এবং সমৃদ্ধি নিয়ে আসে। আটার প্রদীপের গুরুত্ব বিশেষ করে নবরাত্রির সময় ভীষণভাবে বৃদ্ধি পায়। নবরাত্রির এই নয়টি দিনে সন্ধ্যার সময়ে একটি আটার প্রদীপ জ্বালান, তাতে অনেক উপকার পাবেন। এই সময় সন্ধ্যায় একটি আটার প্রদীপ জ্বালানো শুধুমাত্র ধর্মীয় এবং আধ্যাত্মিক যে উপকার হবে তা নয়, এর মধ্যে দিয়ে সুখ সমৃদ্ধি শান্তি এবং ইতিবাচকতা আসবে। হিন্দু ধর্মে সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালানোকে শুভ বলেই মনে করা হয়। বিশেষ করে আটার প্রদীপ জ্বালালে ঘরে ইতিবাচক একটা শক্তি আসবে। আটার বাতি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যা পৃথিবীর উপাদানের প্রতীক। এটি পোড়ালে ঘরে স্থিতিশীলতা এবং শান্তি আসবে। ময়দার প্রদীপের শিখা শীতল, যা মনে শান্তি এবং ইতিবাচকতা প্রদান করে। আটার প্রদীপের শুধু যে ধর্মীয় এবং আধ্যাত্মিক তাৎপর্য আছে তা নয়, এটি পরিবারের মধ্যে বন্ধনকেও সুদৃঢ় করবে। আপনি যখন সন্ধ্যাবেলায় এটিকে জ্বালাবেন তখন সমগ্র পরিবারের মধ্যে একটা সম্মিলিত শক্তি তৈরি করবে, যা পারস্পরিক ভালোবাসা এবং ভক্তি বাড়াবে। এটি পারিবারিক সম্পর্কে নতুন শক্তি এবং স্থিতিশীলতা প্রদান করবে। একটি আটার প্রদীপ জ্বালানোর অনেকখানি গুরুত্ব আছে। এটি জ্বালালে ঘরে সুখ ও সমৃদ্ধি আসবে। আটার প্রদীপ জ্বালানো ধন সম্পত্তি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। তাহলে লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে, একদম কোনো আশীর্বাদ থেকে আপনাদেরকে বঞ্চিত করবে না। প্রদীপের শিখা সম্পদ এবং স্থিতিশীলতা এবং পারিবারিক সমৃদ্ধি আকর্ষণ করে। নবরাত্রির সময় যখন দেবীর পূজা করা হয়, এই প্রদীপ আপনার বাড়িতে সম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক হয়ে উঠবে।
বন্ধুরা, এই জন্য আপনারা এই নবরাত্রিতে নবরাত্রির দিনগুলোকে একেবারে মিস করবেন না। এই সময় প্রত্যেক দিন একটা করে আটার প্রদীপ বা ময়দার প্রদীপ আপনারা সন্ধ্যাবেলা জ্বালাবেন। আপনারা তো শুনলেন যে একটা আটার প্রদীপ বা ময়দার প্রদীপ জ্বালালে তার থেকে আমরা কত কিছু আমরা পজিটিভ শক্তি পেতে পারি, সুখ সমৃদ্ধি সমস্ত কিছু আসবে এই আটার প্রদীপে। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধুরা, আর যারা আমার পুরনো বন্ধু তারা ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে সবাই বিষয়টা জানতে পারেন। কারণ নবরাত্রি আমাদের কাছে কিন্তু একটা ঐশ্বরিক একটা শক্তি যোগাবে। যারা নবরাত্রি করেন তারা তো ভীষণই উপকার পাবেন, যারা নবরাত্রি করেন না তারাও যদি এই টোটকাটা করেন তাহলে আপনারা কিন্তু অনেক বেশি উপকার পাবেন বা ফল পাবেন। আর নবরাত্রি করা মানে নয়টি রূপের পূজা করা। আমি অন্যান্য ভিডিওতে আপনাদের বলেছি যে নয়টি রূপের পূজাতে কি কি ভোগ দেওয়া হয় এবং কি কি ফুল নিবেদন করা হয়। আপনারা পরবর্তী ভিডিওগুলো আমার দেখে নেবেন যে নয়টি রূপের পূজাতে নয় রকম ফুল দেওয়া হয়। তো আপনারা ঘরে মা দুর্গার যদি আপনাদের ফটো থাকে তাহলে তার সামনেও আপনারা নটা ফুল যে আলাদা আলাদা করে সেই ফুলগুলো আপনারা মায়ের সামনে দিতে পারেন এবং একটা করে মাটি আটার প্রদীপ বা ময়দার প্রদীপ আপনারা জ্বালাতে পারেন। দেখবেন যে আপনাদের খুবই শুভ হবে এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।